আজকে আপনাদেরকে দেখাবো আকাশমণি কাঠের নতুন ডিজাইনের কিছু ফার্নিচার কালেকশন। আমাদের স্ক্রিনে যে ওয়ার্ডরোব, এই পাশে হলো ফোম কাটিংয়ের ভিতর 4.5 ফিট বাই 5 ফিট। আমাদের এই ওয়ার্ডরোবের মাপ হলো 4.5 ফিট বাই 5 ফিট, আকাশি কাঠের ভিতর তৈরি করা। এই পাশে হলো 4টি ডয়ার আর সাথে আছে একটি পাল্লা, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর বাহিরে যা আছে। এই ওয়ার্ডরোবের দাম পড়বে আপনার 14,000 টাকা। আবার পাশে দিয়ে আরেকটি ওয়ার্ডরোব আছে, এটা হলো আপনার পাতার ডিজাইন করা, এটা 4.5 ফিট বাই 5 ফিট, আকাশি কাঠের ভিতর ডিজাইনটি করা। এটার দাম পড়বে আপনার 15,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর। আবার এই পাশে যে একটি কাঠ আছে, এটা হলো রাউন্ড কাঠের ভিতর ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা আছে। এটার দাম পড়বে আপনার 15,000 টাকা। আবার এই পাশে কিছু ড্রেসিং টেবিলের কালেকশন আছে, আকাশি কাঠের ড্রেসিং টেবিল। এগুলো হলো এক সাল সিঙ্গেল ড্রেসিং টেবিল, এগুলোর দাম পড়বে আপনার 8,000 টাকা করে, এক সাল সিঙ্গেল ড্রেসিং টেবিল। পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে, এটার দাম পড়বে 8,000 টাকা, এক সাল ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর এবং বাহিরে যা আছে। আপনারা চাইলেই আমাদের মাধ্যমে যোগাযোগ করলে সারা বাংলাদেশেই পাইকারি দামে অসংখ্য কাঠের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই সব ধরনের ফার্নিচার কালেকশন আপনারা পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সারা বাংলাদেশেই আমাদের কারখানা থেকে অর্ডার করে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন, আকাশি কাঠের ফার্নিচার পাইকারি দামে। এই পাশে যে ড্রেসিং টেবিলগুলো, এগুলো আমাদের ভিতর এবং বাহিরে যা আছে সবই আকাশি কাঠ। অন্য অন্য জায়গায় দেখা গেছে মিক্সার মারে দেয়, আর আমরা সম্পূর্ণ কাঠ লাগাই আকাশি কাঠের ভিতর। এগুলো হলো এক সাল। আর যদি আপনারা কার্নিশের ভিতর নিতে চান তাও নিতে পারবেন, কার্নিশের ভিতর নিতে চাইলে নিতে পারবেন। আর এগুলো হলো এক সাল ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের। আর আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। আর আমাদের ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।